আইনের 360 ডিগ্রি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি। আমি অ্যাডভোকেট জিৎ, ঢাকা জজ কোর্ট। আজকের আলোচনার বিষয়বস্তু হলো, যদি কোনো ব্যক্তি যৌতুক আইনের অধীনে মিথ্যা মামলা দায়ের করে তাহলে তার বিরুদ্ধে কি কি প্রতিকার পাওয়া যাবে। চলুন জেনে আসি, যৌতুক আইনের অধীনে যদি কোনো ব্যক্তি মিথ্যা মামলা দায়ের করে, হয়রানিমূলকভাবে, ষড়যন্ত্রমূলকভাবে কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করে, তাহলে উক্ত ব্যক্তি এই যৌতুক আইনের অধীনে শাস্তিযোগ্য অপরাধ করেছে বলে গণ্য হবে। চলুন জেনে আসি কি কি শাস্তির বিধান রয়েছে এবং কিভাবে এই অপরাধটি সংঘটিত হয়। যৌতুক আইনের অধীনে যদি কোনো ব্যক্তি মামলা দায়ের করে থাকে এবং ওই মামলা প্রমাণের দায়ভার সম্পূর্ণ বাদীর উপর বর্তাইবে। যদি বাদী তার মামলাটি প্রমাণ করতে ব্যর্থ হয় যে আসামি তার কাছে যৌতুক চেয়েছে বা দাবি করেছে, এরূপ প্রমাণ করতে ব্যর্থ হয়, তাহলে মামলাটি মিথ্যা প্রমাণিত হবে এবং এটা প্রতীয়মান হবে আসামিকে হয়রানি করার উদ্দেশ্যে এই মামলাটি দায়ের করেছে। সেক্ষেত্রে যৌতুক আইনের 6 ধারা অনুযায়ী বাদীর বিরুদ্ধে অভিযোগ আনয়ন করা যাবে কিংবা আদালত সুমোটো ওই বাদীকে দণ্ডিত করতে পারবে। যদি এটা প্রমাণিত হয় তাহলে এই যৌতুক আইনের অধীনে উক্ত ব্যক্তিকে দণ্ড প্রদান করা যাবে। যৌতুক আইন 2018 এর ধারা 6 অনুযায়ী বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি এরূপ মিথ্যা মামলা দায়ের করে তাহলে উক্ত ব্যক্তিকে 5 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা 50,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয়বিধ দণ্ডে দণ্ডিত করা যাবে। আমরা তাহলে বুঝতে পারলাম, যদি কোনো ব্যক্তি হয়রানি করার উদ্দেশ্যে যৌতুকের মামলা দায়ের করে তাহলে উক্ত ব্যক্তির ফলাফল কি। তাহলে আমরা এরূপ মিথ্যা মামলা দায়ের করা থেকে বিরত থাকার চেষ্টা করব। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে যৌতুক আইনের অধীনে যদি কোনো মিথ্যা মামলা দায়ের করেন তাহলে এর শাস্তিভোগ আপনাকেই করতে হবে। সকলকে এরূপ মিথ্যা মামলা দায়ের থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, চোখ রাখবেন আইনের 360 ডিগ্রি চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।